আশ্বিন মাস এখনো না এলেও জলপাইগুড়িতে শুরু হয়েছে শারদীয়ার প্রস্তুতি। শহরের অন্যতম ঐতিহ্যবাহী দিশারি ক্লাবে খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো তাদের ৬২তম বর্ষের দুর্গাপুজোর। দেবী দুর্গার আসন প্রস্তুত করতে ব্যস্ত উদ্যোক্তারা। প্যান্ডেল তৈরি, প্রতিমা গড়া এবং থিমের সাজসজ্জা সবই চলছে জোর কদমে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের থিমে ঐতিহ্য আর আধুনিক শিল্পকলার এক অনন্য মেলবন্ধন উপস্থাপন করা হবে। মাদুরাইয়ের মীনাক্ষী মন্দিরের আদলে তৈরি হবে প্যান্ডেল, যার বাজেট আনুমানিক ৩৫ লক্ষ টাকা। প্রতিমা গড়ছেন খ্যাতনামা মৃৎশিল্পী, আর প্যান্ডেল নির্মাণে মালদা, মেদিনীপুর ও পান্ডুয়ার শিল্পীরা কাজ করছেন দিনরাত। ক্লাব সম্পাদক সত্যব্রত দে জানান, আমাদের ক্লাব প্রতি বছর বড় আকারে দুর্গাপুজো আয়োজন করে, পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডও চালায়। এবারে এলাকার মানুষদের সম্পৃক্ত করে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার পরিকল্পনা রয়েছে। নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য ক্লাব সদস্যরা প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে। এই বিষয়ে ক্লাব সম্পাদক ও পুজো কমিটির যুগ্ম সম্পাদক সত্যব্রত দে কি বলছেন শুনব।
বলছি দাদা, আপনার নামটা বলবেন?
সত্যব্রত দে।
আপনি কোন ক্লাবের?
আমি দিশারি ক্লাবের সম্পাদক এবং পূজা কমিটির যুগ্ম সম্পাদক।
আর বলছি আপনাদের এই পুজো কততম বর্ষ?
৬২তম বর্ষ।
আর বলছি এবার আপনাদের থিম কি এবং কি কি কত টাকা বাজেট এবং কি করছেন?
থিম হচ্ছে আমাদের মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির তৈরি হচ্ছে এবার, ঠিক আছে। আর বাজেট নিয়ার অ্যাবাউট ৩৫ লক্ষ টাকা।
আর এরা কোথার থেকে লোক কাজ করতে এসেছে?
কাজ মেনলি মেদিনীপুরের শিল্পী আছে, পান্ডুয়ার থেকে শিল্পী এসছে, মালদার থেকেও শিল্পী এসছে, আর ডেকোরেটর মালদার আমাদের।
আর বলছি আলোকসজ্জা?
আলোকসজ্জা জলপাইগুড়ির।
আর বলছি আপনাদের অনেক আগের থেকেই পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, কতটা বৃহৎ আকারে হচ্ছে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, প্যান্ডেলের আমাদের বৃহদাকার বলতে প্যান্ডেলের মূলত হাইটটা হবে ১০০ থেকে ১১০ ফুট এবং ভেতরেও কারুকার্য থাকছে। আপনি হয়তো দেখেছেন এখানে সব ফাইবারের মূর্তি আছে। এই সমস্ত মূর্তি আমাদের যে সামনে যে ওয়াল হবে বা মূর্তি যেটা আছে মাদুরাইয়ের, সে সমস্ত দিয়েই মূর্তিগুলো দিয়ে সব প্যান্ডেলটা তৈরি হবে।
বলছি দিশারি ক্লাব তো বরাবরই একটা জলপাইগুড়ির ঐতিহ্য পুজো, এবং আপনাদের এই পুজোর পাশাপাশি আপনারা কি করছেন?
আচ্ছা, পুজোর পাশাপাশি আমরা সারা বছর যেগুলো কাজকর্ম করার সেগুলো করি। মানুষের আর্ত মানুষদের সেবার্থে যা যা করণীয় তা করা হয়। ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়, এমনি ডক্টরস বসানো হয়, তারপর আপনাদের দুস্থদের বস্ত্র বিতরণ করা হয়, এগুলো করা হয়ে থাকে। এবং করোনা পিরিয়ডে আমরা প্রচুর লোককে সাহায্য করেছিলাম খাদ্য সামগ্রী দিয়ে। এভাবে করে এসেছি, যতটুকু পারবো ততটুকু করব।
এইবার আপনাদের পুজো কবে উদ্বোধন হচ্ছে আর কি কি থাকছে, বিশেষ কিছু থাকছে কি?
আমাদের তৃতীয় দিন উদ্বোধন হচ্ছে। বিশেষ বলতে আমাদের এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হবে এবং অষ্টমী নবমীতে প্রসাদ বিতরণ অনুষ্ঠান আছে। এটুকুই এই মধ্যে রেখেছি, তারপর দেখা যাক কী করা যায় আর।
তবে জলপাইগুড়িবাসী এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে দিশারির থিম ও প্রতিমা দর্শনের জন্য। সময়ের অপেক্ষা মাত্র, মা দুর্গার আগমনে পূর্ণতা পাবে এই উৎসব। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।